আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সর্ববৃহৎ একটি দল, দীর্ঘদিন ক্ষমতায় ছিল, কিন্তু বিভিন্ন অভিযোগে আওয়ামী লীগ এখন মোটামুটি কেউ আত্মগোপনে, আওয়ামী লীগের লোকজন কেউ বিদেশে, কেউ জেলে, অর্থাৎ আওয়ামী লীগ এখন আর সেই আওয়ামী লীগ নাই। কিন্তু এর কথার অর্থ এই না যে আওয়ামী লীগ মরে গেছে, আওয়ামী লীগ শেষ। আওয়ামী লীগ এখনো গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, বাড়িতে বাড়িতে সব জায়গায় আওয়ামী লীগ আছে। এখন যারা মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছেন তাদের মূলত এজেন্ডা তিনটা: নির্বাচন, সংস্কার এবং বিচার। এখন সরকার এতদিন বলে আসছিল যে নির্বাচন তারা ডিসেম্বর থেকে 2026 জুনের মধ্যে দিবে। এখন হঠাৎ করে বৈঠক হলো তারেক জিয়া এবং ডক্টর ইউনূসের লন্ডনে, এবং তাতে যেটা বোঝা গেল যে রোজার আগেই নির্বাচন হতে পারে। ফেব্রুয়ারির শেষের দিকে হচ্ছে রোজা, রমজান, এবং নির্বাচন হয়তো দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে হতে পারে। এখন নির্বাচন কমিশন তারা হয়তো শীঘ্রই রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচনের, এবং জামাতে ইসলাম এই দিকে সবার চেয়ে এগিয়ে, তারা দেখা যায় প্রায় 300 আসনের প্রার্থী তারা ঠিক করে বসে আছে, ঘোষণাও দিয়েছে পত্রপত্রিকায়। এখন বিএনপি সবচেয়ে বড় দল মাঠে এখন, তারাও তাদের প্রার্থীরা মোটামুটি জনসংযোগ শুরু করে দিচ্ছেন। ঈদের সময় অনেকে এলাকায় গিয়েছেন, কেউ কেউ আবার লন্ডনের দিকে দৌড়াচ্ছেন প্রার্থিতা নিশ্চিত করার জন্য, তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করার জন্য। কিন্তু এইদিকে পিছিয়ে রয়েছে আওয়ামী লীগ এবং নাগরিক পার্টি। নাগরিক পার্টি তাদের এখনো নিবন্ধনই হয় নাই, জেলা কমিটি হয় নাই, শুধু মাঝখানে তারা একটু লাফালাফি করতেছে। আর আওয়ামী লীগ যেটাতে আটকে আছে সেটা হলো যে সরকার সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করেছে তাদের কার্যক্রম, নিবন্ধন স্থগিত করেছে, এবং এইখানে এইটা নিয়েই তারা বসে আছে। কিন্তু তারা যেটা মনে করছে যে তাদের নির্বাচনে যেতে দেয় কি দেয় না, অংশগ্রহণ করবে কি করবে না, এগুলোর মধ্যে আছে তারা। এখন সাম্প্রতিক যে ইউনূস সাহেবের কথাবার্তা, তাতে বোঝা যাচ্ছে যে তিনি বলেছেন যেমন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, সাময়িক সময়ের জন্য স্থগিত করেছেন তাদের কার্যক্রম। মানে এইসব বিভিন্ন কথাবার্তায় বোঝা যাচ্ছে যে নির্বাচনে আওয়ামী লীগ থাকছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ এই সরকারের অধীনে নির্বাচনে যাবে কিনা, নির্বাচন তারা করবে কিনা যদি সরকার তাদের ডাকে। এখন আওয়ামী লীগ যে কার্যক্রম, বিগত 10 মাসের কার্যক্রম যদি আপনি মূল্যায়ন করেন, দেখবেন আওয়ামী লীগের তেমন কোনো প্রগ্রেস নেই। আওয়ামী লীগ এখন যে অবস্থায় আছে, তাতে তার সবার আগে তার যে কাজ প্রয়োজন, যেটা আওয়ামী লীগকে করা জরুরি ফরজ, সেটা হলো তার কর্মী বাহিনীকে মুক্ত বাতাসে নিয়ে আসা, এবং নির্বাচন হচ্ছে তার জন্য একটা সুযোগ। এখন আওয়ামী লীগ যদি নির্বাচনে না যায়, তাহলে তার কিছু লোকজন হাতছাড়া হতে পারে। দলীয় কর্মীদের মধ্যে স্পিড বা গতিশীলতা আস্তে আস্তে কমবে। আর যদি তারা নির্বাচনে যেতে চায়, তাহলে তাদের প্রস্তুতি কোথায়? তাদের তো কোনো প্রস্তুতি নাই। এখন শেখ হাসিনা তাদের দলের নেত্রী, তার উচিত দলকে নির্বাচনী মোডে আনা। কারণ তিনি এখন যে প্রসেসে এগুচ্ছেন, বিগত 10 মাস যাবত অনলাইনে এসে একই গান গাইতেছেন, ইউনূস এই করেছে সেই করেছে, যদি ফিরতে পারি তাহলে সবগুলোকে দেখে নেব, ধরবো, বিচার করব। মানে এইসব ভয় দেখানো আসলে কোনো ওয়ার্ক করতেছে না। এগুলো এখন একটা হাসির পাত্র হয়ে যাচ্ছে। বরং এগুলো বলার কারণে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তারা চাপের মধ্যে আছেন, অনেকে অত্যাচারেরও শিকার হয়েছেন। কারণ তিনি ভারতে বসে এইসব কথা বলছেন গরম গরম, আর অ্যাকশন চলছে তার কর্মীদের উপর। এখন আওয়ামী লীগের কর্মীর কোনো অভাব নাই, সমস্যা হচ্ছে দিক নির্দেশনার কৌশলের। শেখ হাসিনা তার কর্মীদের জন্য তার মায়া মমতা কম সেটা কিন্তু না, তার প্রচন্ড মায়া মমতা আছে, আবেগ আছে তার দলের নেতাকর্মীদের প্রতি। কিন্তু আওয়ামী লীগ এখনো কিন্তু ভুলের মধ্য দিয়ে যাচ্ছে। নূতন প্রজন্মের সাথে তাদের যে আকাঙ্ক্ষা, আপনি বলেন যে আওয়ামী লীগে কয়েকটা নতুন প্রজন্মের লোককে সম্পৃক্ত করতে পারছে বিগত 15 বছরের রাজনীতিতে? আওয়ামী লীগে 15 বছরের রাজনীতি তারা চাইলে ব্যাপক সংখ্যক বড় একটা জনগোষ্ঠীকে সম্পৃক্ত করতে পারত, কিন্তু করেনি। বরং হাইব্রিড কালো টাকার মালিক ব্রিফকেসওয়ালাদের দিয়ে রাজনীতিতে এনে, মানে এইগুলোর কোনো মনোযোগই দেয়নি। তারা মনে করেছে তারা অনন্তকালের জন্য ক্ষমতায় এসছে, মানে এইসব লাগবে না। এবং যারা ছাত্রলীগ করত এইগুলো চলে গেছে গুন্ডা পান্ডার হাতে। সুতরাং তরুণ প্রজন্ম আওয়ামী লীগে সম্পৃক্ত হয়নি রাজনীতিতে। এখনো আওয়ামী লীগ যে স্টাইলে চলতেছে, পুরান পচা কৌশল নিয়ে নতুন প্রজন্মকে আপনি টানতে পারবেন না। আপনাকে রাজনীতিও আরো স্মার্ট হইতে হবে। এই যে ইলেকশন আছে, আপনাকে বলতে হবে ইলেকশন কামিং, হ্যাঁ গেট রেডি, দেখবেন সাথে সাথে একদম বিদ্যুৎ বেগের মতো কাজ করবে এই ঔষধ, কর্মীদের মধ্যে স্পৃহা জাগবে, do or die fighting মনোভাব। কিন্তু আওয়ামী লীগ এখন একটা অস্পষ্টতার মধ্যে আছে এবং এটা ভুলের মধ্যে আছে। সো সময় খুব বেশি নেই, যে 10 মাস আছে সামনে নির্বাচনে ধরে নেওয়া যায়, এই 10 মাসে আওয়ামী লীগ চাইলে আবার ঘুরে দাঁড়াতে পারে, তার সুযোগ রয়েছে। আওয়ামী লীগ বিশাল দল, কিন্তু ওই যে বললাম তার নির্দেশনা, তার কৌশল এখনো আওয়ামী লীগের অস্পষ্ট, আওয়ামী লীগ এখনো ভুলে আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।